এখন যায় তাবিজ, আর হইতেছে তাবিজের পানি, সাথে বোল, এগুলো এই যে আগে বোল রাইখা নেই, কোন দিক দিয়ে রাখবো? এদিকে বড় বড় হইতো, এখন আর হইতে পারে না, নষ্ট করে ফেলাই যে করা আছে উপরে, এরকম অভাব নাই। এই যে এটা নামাই দিই। হইতেছে এখন দরগার খেতে দরগা দরগা করতে, আর হইতেছে কিছু চারা নিরাইতে, কতগুলা করলা চারা আবার নতুন দিছে, সেগুলার গোড়া নিরাইতে যাইতেছে। আমারে নিয়ে যায়, ভয় পায় ওইখানে, ভয় পাইছে যদি তারে শিয়ালে ধরে, সাপে ধরে। তো চলেন যাই আপনাদেরকে সাথে নিয়ে দরগার খেতে। এখন তো কোনো ক্ষেত টেত দেখাই না, তো আজকে একটু দেখানোর সুযোগ হয়েছে, দেখাই নিয়ে আসি। আরেকজনের চোখে পড়া শুরু হয়ে গেছে, যাওয়ার আগে চোখে পড়ছে, কি কিচ্ছুই তো দেখা যায় না, না ধুলা এর হাঁটতে শুরু করলি ধুলা, পানি ছাড়ছিল না কি জানি, এমন ভিজা ভিজা। ওরে রে, এদিকে পায়ে লাগে খালি, এদিকে আম পড়া থাকে টুপটাপ, ওই যে আম পড়া আছে, এ সব পচা আম। এটা কি ভালো আম? না পচা, এগুলো সব পচা, কেউ নেয় না, ভালো আম থাকলেও কেউ নিব না। তোমার চারা এগুলো বড় হয় নাকি? সেই কবে দিছো নাকি? এই গাছে ছায়ার লেগে কেমন হয়ে গেছে দেখো, এগুলো কেমন ছোট ছোট হয়ে গেছে, এগুলার করলা ছোট হয়ে গেছে, গাছও কেমন লাল হয়ে গেছে না? অনেক ডোকা আছে কিন্তু, কিন্তু কেমন ছোট্ট। দেখি বীজা আর দেওয়া যাবে না বৃষ্টির পানি। এগুলা আচ্ছা, এগুলা ফালাইলে তো সব ফালান যাবে। এই সাইডে সবই হলুদ হয়ে গেছে, ভিতরেতে যে এই সাইডটা অনেকখানি হলুদ, এই যে এই সাইডটায় অনেক হলুদ আছে। নিয়ে আসলাম কিছু করলা কাটবে। আর ওইখানে দেখাই দূরে একটা গাছ আছে, এই যে এইখানে একটা গাছ, আর ওইটাছে ওই যে একটা গাছ, কি সুন্দর ফুল ফুটা থাকে, একদম গোলাপি রঙের হালকা, অনেক সুন্দর। তা আমি ভিতরে এসে কি করতাম কি করতাম ওই যার জন্য পাতা ছিঁড়া কি করছে, আমি কাটতে পারতাম না, সেদিন আমি কাটছি না।
আরে আসো তো, আমি এগুলো কিছু বাতাস করি।
এই যে আগে বোল রাইখানে কোন দিক দিয়ে রাখবো, এদিকে এই যে থাকবো বোল। এবার আমি যাই, কেমনে যে যাবো এ রে, ও মা গো, আইসি রে, আইসি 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 আইসি, আল্লাহ গো, আইয়া পৌঁছাইছি শেষ মেশ, বহুত কষ্ট কইরা। এই তাবিজগুলো এখন ঝুলাই দিতে হবে। এইগুলো কাইটা ভালো নাকি গো? এগুলো তো শেষ বরবাদ। এই যে ট্র্যাপ, ট্র্যাপে কোনো আঠা নাই, পুরাই ফিনিশ।
থাক না,
পানি না ফেলাইলে কেমনে দিব আমি? আমি কাইটা দিই, তুমি পরে দিয়া লিও।
আচ্ছা তুমি এগুলা আগে করলা
আচ্ছা এই যে এটার মধ্যে রাখলাম, কাইটা দিতে আমি। হ্যাঁ, আর পানিও রাখলাম এই জায়গায়। থাকো, আসো তুমি।
একদিক সুন্দর এইদিকে এইদিকে।
এই যে এটা কাটবো
আচ্ছা আমার কাছে আসো আগে।
কই, ওদিকে
এক সাইডে গেলে
ধরো। এই যে সবই নষ্ট করে ফেলায়, ছোট্ট ছোট্ট আমার ব্যাগে, এই যে ব্যাগের মধ্যে লই
কই নষ্ট করে আসছে যা পাই ভালো না।
অবশ্যই। ধরো, তা ঠিক। এইগুলো আগে যেই বড়, এখানেও একটা বড়, সবই ছোট হয়ে গেছে, সাইজই ছোট হয়ে গেছে। এই যে একটা, উফ গরম রে বাপ রে বাপ, বাতাস তারপরও গরম, গায়ে লাগে না। টালের নিচের কথা বাদ দাও, ভিতরে কি অবস্থা, ঘরের ভিতরে তো পুরা সিদ্ধ হয়ে যায়। এই যে এইখানে এবার এটা নষ্ট করছে, এখানে আর কি নষ্টের অভাব নাই, এখন সব পোকায় খায় ফেলাইতেছে। এই যেগুলা শেষ। আমি তো প্রথম দিকে ভিডিও এরকম করি না, একটা ভিডিও মনে করছিলাম, মাশাল্লাহ তখন খুব সুন্দর হয়েছিল। এরপর আর কোনোদিন ভিডিও করি নাই। এই একটা নষ্ট, কীরকম করে নষ্ট করছে পোকাগুলার, মায়া দয়া নাই, পেত্তুমিস পোকা। এদিকে তো সবই খায়া ফেলাইলো,
ইয়া বাইরে ফেলাই দিয়ে
বাইরেই ফেলাই দিছি। এগুলো দিয়ে মায়া দয়া বলতে কিচ্ছু নাই। এই যে এবার আমি ফেলাই বাইরে, হ্যাঁ পরে ভিতরে কত ভালোবাসে। দেখো কি অবস্থা, এগুলো সব বাঁকা তেরা খুচরা পাতি।
এই দাও এই দাও এইটা কি পোকা
কই
তুমি হ্যাঁ করে
আমার পায়ের তলে পোকা দিছো?
না একটু করলা।
ও ইডা ওরে তামসা। এই গাছটা মনে হয় তাও একটু উঠতেছে, এটা একটু উঠতে দেখা যাইতেছে, আর কোনোটা উঠে না।